সোনাই ও ধলাই কেন্দ্রের মধ্যবর্তী ঝুলনপুল সেতুর খুঁটি পোতার জন্য খননের কাজ শুরু হয়েছে। শুক্রবার জুম্মার নামাজ শেষে নগদীর গ্রাম তৃতীয় ও রোকনি প্রথম খণ্ডের মুসলিম সম্প্রদায়ের মানুষ দোয়ার মাধ্যমে এই খনন কাজের সূচনা করেন। প্রায় তিন শতাধিক মানুষের উপস্থিতিতে দোয়া পাঠ করান এস ইউ মেমোরিয়াল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট মাওলানা তৈবুর রহমান বরভূয়া।
আমরা যে উদ্দেশ্য নিয়া, যে নিয়ত লইয়া আল্লাহ কেন আইছি আল্লাহ, আয় আল্লাহ তুমি আমরা সাকসেসফুল করে দিও আল্লাহ। আয় আল্লাহ, এই খামার মধ্যে কোনো জাত আয় আল্লাহ কোনো কিছু খারাপই থাকলে এই খারাপিকে তুমি দূর করে দিয়া আয় আল্লাহ তুমি বালাহি দিয়া আল্লাহ ভরপুর করে দিও আল্লাহ। আয় আল্লাহ, আমার এই কন্ট্রাক্টর সাহেব আয় আল্লাহ বড় আশা আর উমেদ করে লিয়ে আইছেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা এই দোয়ার লাগে আয় আল্লাহ এই ইয়াকিন আর বিশ্বাসে তুমি কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ, তুমি আমরা শানে শায়ান করে দেখাই। আয় আল্লাহ, আমরা হাজিরানে মজলিসে কবুল করো আল্লাহ। আমরা।
তিনি পরম করুণাময় আল্লাহর কাছে কাজটি যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেই দোয়া করেন। এদিন সেতুর খনন কাজ শুরু হওয়ার খুশি লক্ষ্য করতে গিয়েছে মানুষের মধ্যে, কারণ এই সেতুটি এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল। এদিনের দোয়াপাঠে যারা উপস্থিত ছিলেন তারা হলেন ঠিকাদার রাজু মেয়ে, সহযোগী ঠিকাদার সঞ্জীব দাস ও আবু তালেব, আমিরুল ইসলাম মজুমদার, মনসুর হিলাল লস্কর, নগদীর গ্রাম জিপির গ্রুপ সদস্য সাবির আহমেদ মজুমদার, নাহার লস্কর, মাওলানা আলতাফ হোসেন লস্কর, মাওলানা ইসলাম উদ্দিন, মাওলানা আকমল হোসেন লস্কর সহ আরও অনেকে। এখানে উল্লেখ করা যেতে পারে, গত মাসে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma ভার্চুয়ালি এই প্রকল্পের শিলান্যাস করেন। পরবর্তীতে গত সপ্তাহে silchar আসনের বিজেপির লোকসভা প্রার্থী পরিমল শুক্লবৈদ্য সেতু নির্মাণের জন্য ভূমি পুজো করেন।
আমি আমিরুল ইসলাম মজুমদার, সোনাই এমএলএ আব্দুল করিম লস বড়ভূঁইয়া সাহেবের নমিনি হিসাবে দুইটা কথা বলতেছি। আজকে এই ঝুলনপুলে দীর্ঘদিন থেকে ব্রিজটা খারাপ থাকা যেটা ছিল, মানুষের অনেক মানুষের অসুবিধা হইতেছে, গাড়ি যানবাহন চলাচলের রিস্ক হয়ে গেছে। যাই হোক, assam সরকারের নিকট আমরা ধন্যবাদ যে আমাদের এই কাজটি স্যাংশন হয়েছে এবং আমাদের কন্ট্রাক্টর বাবু যিনি গৌহাটি থেকে এসেছেন তিনি কাজটা শুরু করেছেন। গতকালও আমাকে একটা মিটিংয়ে প্রশ্ন করা হয়েছে ঝুলনপুলের ব্রিজের অবস্থা খুবই খারাপ। আমি বলছি না, কন্ট্রাক্টর এসেছেন এবং কাজ খুব তড়িৎ গতিতে কাজটা চলতেছে, কাজেই ব্রিজটা হয়ে যাবে, বেশি দিন যাবে না। এই কথা আমি মিটিংয়ের মধ্যে বলেছি। আজকে আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের এই ব্রিজটার কাজ কন্ট্রাক্টর বাবু আরম্ভ করেছেন। আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিছি আর আর থাকবো আমরা, যাতে অতি সত্বর কাজটা শেষ করা যায় সেইটা আমি ডিপার্টমেন্ট এবং কন্ট্রাক্টর বাবুকে অনুরোধ জানিয়ে আমার ঝুলন।
জায়গাটার নাম কি?
পার্ট থ্রি বা ঝুলনপুর ঝুলনপুর
ঝুলনপুর ঝুলনপুর ব্রিজের কাজ ইনশাল্লাহ আজকে থেকে শুরু হয়েছে।
হুম
এখানে লোকগুলোর অনেক সাপোর্ট আছে, আর ব্রিজটা অতি দরকার এই লোকগুলার, মানে এখানে ব্রিজটার খুব দরকার। এই ব্রিজটার মানে সেকেন্ডের ভিতরে যানজট লেগে যায়, মানে মানুষের খুব যাতায়াতের অসুবিধা হয়েছে।
হুম।
তো গতিকে ইনশাল্লাহ ব্রিজের কাজটা খুব ভালো ভালো চলছে, আজকে থেকে শুরু হবে কামটা অতি শীঘ্রই, মানে এক বছর না হইতে ইনশাল্লাহ কাজটা হয়ে যাবে ইনশাল্লাহ। আর রাজ্যের এখানে বহুত সাপোর্টিং আছে, বহুত রাজ্য খুব ভালো পাইছে এখানে কাজটা মানে আসার জন্য, রাজ্যের পুরা সাপোর্টিং আছে।